প্রতিদিনের ন্যায় আমি রিজওয়ান লায়েক আজকেও চলে এসেছি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। দেখুন, যে বেনারসি কাপড় হয়, নিত্য নতুন ডিজাইন একটা বেনারসি দেখুন, এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখুন, ভিডিও না টেনে পুরোটাই দেখবেন। এর ডিজাইন সব একই আছে, কালার হচ্ছে সাত থেকে আটটা আপনারা কালার পাবেন। তার মধ্যে এটি একটা কালার, দেখুন খুব সুন্দর একটা কাজ করা আছে। দেখুন পাটা দেখুন, আমি আঁচলটা একটু দেখাচ্ছি খুলে। দেখুন এটা হচ্ছে আঁচল, ব্লু শাড়ি, আর আঁচলটা হচ্ছে গোলাপি কালার। আমাদের ভিডিও ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিও খুব বড় করব না। দেখুন এটা আর খুলছি না, এই একটা ডিজাইন, একই ডিজাইন আছে, খালি কালারটা দেখে নিন। এই একটা কালার আছে, দেখুন এই একটা কালার আছে, রানী কালার। ভিডিও দেখে ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই করবেন, একটা কমেন্ট করবেন, আর আমাদের ভিডিও বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দামটা মনে রাখবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখুন খুব সুন্দর জরির কাজ করা আছে। বেশি কালার পাবেন না, দশটা কালার আপনারা পেয়ে যাবেন। আমাদের কমেন্টে আপনারা বলবেন যে আপনাদেরকে কোন কালারটা দেখতে ভালো লাগছে। দেখুন এটাও খুব সুন্দর একটা কালার, এই কালারটা খুললে দেখতে হয়তো আরও ভালো লাগবে। দেখা যাক কাপড়টা খুলে একটু দেখা যাক। দেখুন এটা আঁচল দেখাচ্ছে, দেখুন এটা হচ্ছে আপনার আঁচল, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঁচল আছে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।